হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি শক্ত হবে? নরম। কি নরম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার বলেন হ্যাঁ হ্যাঁ। সবাই এক আঙ্গুল পরিমাণ মুখ ফাঁকা রাখেন। এক আঙ্গুল পরিমাণ কি? এক আঙ্গুল পরিমাণ মুখ ফাঁকা রাখবেন, বেশি ফাঁকা রাখবেন না, তাহলে কি হরফের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হি হি হু হু। আর আওয়াজ দিয়ে বলেন হু হু হ্যাঁ হ্যাঁ হি হু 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 হু। বাতাস বের করেন হু। আর আওয়াজ দিয়ে বলেন হু হ্যাঁ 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 হি হু হু। আলহামদু আলহামদু। আবার বলেন আলহামদু। সবাই আমার দিকে লক্ষ্য করেন। আলহামদু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার বলেন হ্যাঁ হি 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 হু হু হু। আহা আহা আহা। আবার বলেন আহা আহি আহি আহু। আবার বলেন আহু। হার বাতাস কি বন্ধ হবে? হার বাতাস চালু থাকবে। আহু। আবার বলেন আহু আহু। আর আওয়াজ দিয়ে আহি আহি হাহি হু হাহি হু হাহি হু। আবার বলেন হাহি হু হু হি হা। জিহাদের মুখ গোল হচ্ছে না, হু মুখ পরিপূর্ণ গোল করেন। হু হু হ্যাঁ হি হি হু হু হা হি হু হা হি হু। আবার বলেন হু হি হ্যাঁ হু হি হ্যাঁ। আবার বলেন হু হি হ্যাঁ। আবার বলেন হি হু হ্যাঁ হি হু হ্যাঁ। আবার বলেন আলহামদু হামদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার বলেন ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি জিহিহি জিহিহি। আবার বলেন, এখানে একসাথে কয়টা হা? দুইটা, একটা গোল হা আর একটা লম্বা হা। আমরা অনেকে দোনোটার উচ্চারণ কি এক করে ফেলি, দুইটার উচ্চারণ কি এক হবে? দোনোটার উচ্চারণ কি আলাদা, সিফাত আলাদা, মাখরাজও কি আলাদা। উচ্চারণের দিকে আমরা লক্ষ্য করব। বিমুজাহজিহিহি জিহিহি। আবার বলেন ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি। আবার বলেন, আপনি বলুন তো।
وما هو بمزحزحه
এই যে না, হার উচ্চারণ হয় না, সব এক করে ফেলছেন। বিমুজাহজিহিহি।
بمزحزحه
আবার বলেন,
بمزحزحه
আপনি বলেন,
بمزحزحه
জাকারিয়া বলেন
بمزحزحه
জিহিহি।
زحه
সবাই একসাথে বলেন ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি। আবার বলেন ফামান যুহজিহা। আবার বলেন, আবার বলেন ফামান যুহজিহা। আবার বলেন, এগুলা কি কি দিয়ে উচ্চারণ হয়েছে? সাকিন দিয়ে। কি সাকিন অথবা জবর জের জের। মা তাসদীদের উচ্চারণ কি লক্ষ্য করব। ওয়ামান ইউকা শুহহা, শুহা, শুহা। আবার বলেন শুহা। হা হরফটা কি হবে? জম উচ্চারণ কি হবে? এই হরফটা জম উচ্চারণ হবে, মুখের ভিতর বাতাসটা ছড়াবে, জম উচ্চারণ হবে। শুহা। আবার বলেন ওয়ামান ইউকা শুহা। আবার বলেন আওয়াজ দিয়ে জিহাদ বলেন তো
ومن يوق شح
শুহা।
ومن يقش
ওয়ামান ইউকা শুহা।
ومن يوق شح
বাইজিদ বলেন,
ومن يوق شح ومن يوق شح.
আলিফ বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
মানির রহিম। আবার বলেন মানির রহিম।
الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ইয়াসিন বলেন,
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم.
সবাই বলেন
بسم الله الرحمن الرحيم.
আলহামদু হামদু হামদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين.
অনেকে র বলার সময় মুখ গোল করে ফেলতেছেন, মুখ কি গোল হবে? কথা বলেন, মুখ গোল হবে? মুখ গোল হবে না। আর-রহ আর-রহ। আবার বলেন আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
আবার বলেন,
الرحمن الرحيم.
আবার বলেন।
الرحمن الرحيم.
আর রহ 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 আর রহমানির রহিম।